নমস্কার বন্ধুরা, raj wb 04 চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আর আজ যাবো পানাগড়, বোনের জন্মদিনের পর থেকে আর পানাগড় যাইনি। তো এখন গাড়িতে একটু প্রবলেম হচ্ছে, এখন যাবো একটু গ্যারেজে, গ্যারেজ থেকে এসে তারপরে বিকালবেলা দেখি ক্ষেত থেকে কিছু সবজি নিয়ে পানাগড় যাবো। কারণ মা ফোন করেছিল যে মামাদের খেতে কিছু সবজি থাকলে নিয়ে আসিস। আমি বললাম ঠিক আছে, যা থাকবে নিয়ে যাবো। তো গাড়ির আমার মানে এমনি না অনেক দিন ধরে না একটা নাট ঝনঝন ঝনঝন করছিলো, আমি না ঠিক বুঝতে পারিনি কিসে ঝনঝন করছে। একদিন দেখছি গাড়ির এই যে দেখুন প্লেটটাতে পুরো মোবিল পুরো ভর্তি, পুরো মোবিল পুরো ভর্তি নিয়ে হঠাৎ করে আমার চোখে পড়ে যে ইঞ্জিনের নাটই নাই, একটা ইঞ্জিনের নাট খুলে গেছে, ওখান থেকে পুরো মোবিল বেরোচ্ছে। দেখবেন এই দেখুন, এই যে যেমন এই পাশে এই নাটটা আছে ইঞ্জিনের, এখানে এই নাটটাই নাই। তো কী করে খুলে গেছে আমি নিজেও জানি না। এখন থেকে যাচ্ছি গ্যারেজে নিয়ে যাচ্ছি। তো এখন বাড়ি যাবো, দেখি দিদাকে নিয়ে যাচ্ছি কিছু সবজি তুলতে। কি দেবা মেয়েকে?
ডাঁটা শাক দেবো।
আর কি দেবা?
আর ভেন্ডি আছে গাছে?
দেখো, হ্যাঁ আছে তো,
আছে কটা
আছে ভেন্ডি আছে,
এই দেখো করে উচ্ছে হয়েছে দেখো।
তোলো কটা ভেন্ডি তোলো তো,
ভেন্ডি তো মানে হচ্ছে তুলবো।
ভেন্ডি তোলো তো।
নাও দিদা, এই দেখো দিদা, এই দেখো বুড়ো হয়ে যাচ্ছে এগুলো, এগুলো তোলো।
হ্যাঁ
নাও, এই নাও। এ রাখি, তুই এখানে কি করছিস? এই কুকুরটাকে ধরাই যায় না, এত ভয়। কেমন করে তোলে এই যে।
এই তো গোড়াতে। হ্যাঁ বড়গুলো নিচ্ছি। আছে লঙ্কা।
লঙ্কা হয়েছে আবার। এই উচ্ছেগুলো যেন গোল গোলই হয়, এরকম ছোট ছোট এই উচ্ছেগুলো। হ্যাঁ এগুলো এরকম ছোট ছোট গোল গোলই হয়। এই দেখো একটা, এই দেখো একটা এখানে হয়ে আছে, নিচে পড়তে পারে না।
এই রাত রাত দেখাই।
আগে
কেন দিদা?
দে।
শাক, লঙ্কা, ভেন্ডি আর উচ্ছে পেলাম। এই কটা জিনিস নিয়ে যাবো। গাছ দেওয়া হয়েছে তো, এই গাছ থেকে টাটকা টাটকা সবজি তোলার মজাই একটা আলাদা। এই দেখো কেন্দুলি সব।
এই যে থাক, ওই জোগাড় কর দাও, ওই
বাস আর লাগবে না স্যার, আর লাগবে না। গরম যা দিয়েছে আর মেঘ ডাকছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আজকে। আসো দিদা। তো আমি বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছেন সামনে ব্যাগ পিছনে ব্যাগ, সামনে ব্যাগে ক্যামেরা আছে। আর আমি যাচ্ছি, মেন উদ্দেশ্য যেটা, আমি একটা ফেসবুক পেজ খুলতে চলেছি। তো নামটা আমি এই ভিডিওতে বলছি না, নামটা আমি পরের ভিডিওতে বলবো। তো আপনারা আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। ফেসবুক পেজের জন্য ছবি তুলতে যাচ্ছি কিছু ঘরের লোক নিয়ে, মা বোনদেরকে নিয়ে। তো আর আপনারা বলবেন যে রাজ তোমার হেলমেট কই, তো হেলমেটটা রাখা আছে মা বাড়িতে, এখন গিয়ে হেলমেটটা নেবো বড় মাদের বাড়ি থেকে, তারপরে যাবো। তো চলুন দেখতে থাকুন। আর ফেসবুক পেজটা আমি নেক্সট ভিডিওতে নামটা বলে দেবো। যেতে যেতে বৃষ্টি নেমে গেছে, এখন দাঁড়িয়ে আছি 11 মাইলে। তো পুরো ভিজে গেলাম একদম। বিরাট বৃষ্টি হয়েছে এদিকে, ঝড়ও হয়েছে এদিকে, না খালি।
ভালো পাকা?
এইটা পাকা, এটা পাকা না,
ওই দেখি কাঁচা, এইটা পাকা। হ্যাঁ ওইটা একটু কাঁচা।
এটা খাওয়া পাখিতে।
না না পড়ে গিয়ে ফেটে গেছে।
হ্যাঁ, আরে দাদা কি নিয়ে এসছে দেখ গা, বম্মাকে বলগা, বম্মাকে বলগা, যা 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 তাড়াতাড়ি যা, বলগা বলগা। গাড়ি উপরে ভিজে গেছে। হ্যাঁ ভিজে গেছে, বৃষ্টিতে ভিজে ভিজে এসছে, তাড়াতাড়ি যা, বলগা বলগা।
কি নিয়ে এসছে বাবা?
দেখো দাদা এসছে বৃষ্টিতে ভিজে ভিজে।
যা বৃষ্টি, তাই দেখি কি নিয়ে এসছে। জানি না তো যে আজকে আসবে, তাহলে বলতাম। কি মজা, দেখি কি নিয়ে এসছে মামা বাড়ি থেকে দাদা। ও বাবা, সব মনে হয় খেতে শেষ।
লঙ্কা দিচ্ছে, তারপরে ভেন্ডি দিচ্ছে, উচ্ছে দিচ্ছে, আছে লঙ্কায়।
না লঙ্কা নাই, হ্যাঁ লঙ্কা আছে। এগুলো কেন্দুলি, ভেন্ডি, উচ্ছে আর শাক। চলো মাঠে যাবে? মাঠে হুম,
আমি দেবো
কি দেবে? কি ওইটা কি? হুম, হ্যাঁ তুমি বলো,
এই দেখুন আমাদের গাছের উচ্ছে একদম ভেতরে চলে গেছে, ধরছে।
তুমি বলো।
এই যে,
কালকে তুলে নেবো, কালকে তুলে নেবো।
কেন একটু বড় হতে দাও।
পোকা লেগে যাবে এরপরে বড় করতে গেলে।
না না, ম্যাগি খাবো, ম্যাগি। চলো।
চ আগে মামা বাড়ি দিয়েছি, তারপরে ওই বাড়ি যাবো ওখানে।
আপনাদের দেখলেন কালকে বাড়ি এসছি আর আজকে যাচ্ছি, এখন যাচ্ছি আমি আর মা পুজো দিতে, মনসা ঠাকুরের পুজো দিতে। আজকে দশহরা, তো এখন আমি আর মা যাচ্ছি পুজো দিতে।
কিন্তু কালকে বৃষ্টিটা না হয়ে আজকে যদি বৃষ্টিটা হতো ভালো হতো। আজকে বৃষ্টি হলে, হ্যাঁ আজকে বৃষ্টি হলে সাপের বিষ থাকবে না।
এখানে কি টেবিসির বিয়ে? এখানে আবার একটা বিয়ে বাড়ি আছে। হ্যাঁ সে তো জানি, বৃষ্টি হবে আজকে অল্প। এখানে পুজো দিতে এসেছি, এটাও আমার একটা দাদু বাড়ি, মানে আমার ঠাকুমার ভাই, এটা আমার দাদু বাড়ি।
পুজো তো হয়ে গেছে, তো আমি একটু ধূপধুনাটা দিয়ে যাই।
তো এটা তো দাদু বাড়ি, এখানে পুজো দেওয়া হলো। এরপরে যাবো ওইখানে আর একটা মানে কাকাদের বাড়ি আছে, ওইখানে পুজো দিতে।
এটা হচ্ছে আমার ছোট মামা শ্বশুরের বাড়ি। দরজাটা খোলাই থাক। ও মামা, মামা চলুন এক জায়গায় পুজো দিয়ে এসেছি, আর এই জায়গায় আমার ছেলের মানুষকে দেবো, আর আমার একটা মানুষই ছিল, সেই পুজোটাও আমি আজ দেবো। আপনারা দেখতে থাকুন, আসুন। চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে বন্ধ, মিষ্টির দোকানে পাইনি বলে এই যে শসা আপেল আর করে বাতাসা। থালাটাই রাখবো কি? হ্যাঁ রাখো না।
পড়ে যাবি তো, ছাড়, পড়ে যাবি তো।
রক্ত বন্ধ করতে ছাত্র বন্ধ করতে
পুজো দিতে সেরকম করে গলা ধরে বসে আছে এখন, দেখো।
ইয়ে কোথায় গেছে রিনা? বাপের বাড়ি। ঘন্টা আছে? হ্যাঁ ওই তো ঘন্টা তুই।
হ্যাঁ।
তো পুজো দেওয়া কমপ্লিট, মা আসছে, আমি যাচ্ছি বাড়িতে।
ধর,
ধর ধর,
বসবি আগে, ধর
চলো পরে।
তাড়াতাড়ি আয়,
কি করছিস ভাই এখানে এখন?
ওই যে ফেসবুকের যে পেজটা করবো না, ওর জন্য প্রোফাইল পিক করতে হবে। আরে গলায় ধর,
আয় তাড়াতাড়ি আয়।
জল নিয়ে আসতে বললো, এই জল আনতে বলে দিচ্ছি।
লে ঠিক আছে,
আমাকে একটা জল বোতল নিয়ে বাবা, একটু জল খেয়ে যা, যা শোনা।
বস। তো দিদিও বসবে, তুইও বস, বস।
আসো আসো, তুমি আমার গলা ধরে ধরো, তুমি আমার গলা ধরে ধরো।
হ্যাঁ তুই সেটা বস।
আসো বাবা আসো,
এই চেপে বস একটু এদিকে যা। তুমি এখানে বসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, বসো বসো, এখানে বসো, এখানে বসো, বসো। খুন্তিটা ধরো, খুন্তিটা ধরো, একটু হাসি হাসি করো, জায়গা খুন্তিটা দাও এবারে। এদিকে তাকা বলো, হাত সরা, হাত সরা, হাত সরা, হাত সরা, এদিকে তাকা। চললাম।
আসিস,
আর জয়ের এই টেবিলটা নিয়ে যাচ্ছে যে।
নিয়ে যাচ্ছিস?
হ্যাঁ,
আসো বাবা, আসিস বাবা।
তো পানাগড় থেকে চলে এসেছি, এসে এখন ভিডিও এডিট করছি। আর আজকে এই ভিডিওটা ছাড়বো, একটু লেট হয়ে গেলো ভিডিওটা ছাড়তে। তো এই দেখুন এই ভিডিও এডিট করছি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।